আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে ১৬ নভেম্বর রোজ শনিবার চলে আসছি সাতপাকিয়া ফেরিঘাট বাজারে। দেখতে পাচ্ছেন প্রতিদিনের মতো বেশ ভালো আমদানি হয়েছে আজকে জাতলাউ, মিষ্টি কুমড়া এবং চাল কুমড়ার। তো আজকে এই বাজারে যে সকল সবজি উঠেছে সব কিছুরই দরদাম জানাবো আপনাদেরকে, পাইকারি দরদাম। তো পুরো ভিডিওটি জুড়ে আমার সাথে থাকার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কোয়ালিটির কিন্তু এই মিষ্টি কুমড়াগুলো উঠেছে বাজারে। মাঝে অনেকটাই আমদানি কমে গিয়েছিল, এখন কিন্তু আস্তে আস্তে সব কিছুর সরবরাহই বাড়ছে। ভাই, লাউ কত করে চাইতেছেন? কত করে পিস চাইতেছেন?
45 টাকা।
৪৫ টাকা। ৪৫ টাকা পিস চাইতেছেন। এই পাশেও মিষ্টি কুমড়া রয়েছে। এই যে এই পাশের জাতলাউয়ের কোয়ালিটি আরো ভালো, ভালো কোয়ালিটির জাতলাউ। কত করে চাইতেছেন?
চাইতেছি 5000।
৫,০০০। লাউয়ের দাম বাড়ছে এখন না?
না, আবার দাম করতেছে আপনার, দাম করতেছে 3000 3500 কইতেছে আর কি।
মিটার সামনে তাই কন।
৩,৩২০০ বলতেছে, আপনি ৫,০০০ টাকা চাইতেছেন।
চাইছি 4000 আর কি বেশ।
দর্শক, আমি এখন সাতপাকিয়া ফেরিঘাট বাজারের সবজির অংশে চলে আসলাম। তো এই পাশে কিন্তু সকল সবজি উঠে থাকে, লাউ এবং কুমড়া জাতীয় যেই তরকারিগুলো আরেক পাশে উঠে থাকে। তো দেখতে পাচ্ছেন আজকে কিন্তু বেশ ভালো পরিমাণে এই ধনেপাতার আমদানি হয়েছে। ধনেপাতার কিন্তু দাম একেবারে কমে গেছে। কিছুদিন আগেও যে ধনেপাতার দাম ছিল ৩০০ টাকা, ২৫০ টাকা, ২০০ টাকা, এখন কিন্তু পানি দামে বিক্রি হচ্ছে এই ধনেপাতা। আমরা জেনে নিব এই ধনেপাতা আজকে কত টাকা কেজি দরে বিক্রি করতেছেন। আসসালামু আলাইকুম, আজকে কত করে বিক্রি করতেছেন?
ওয়ালাইকুম সালাম। 30 টাকা কেজি।
৩০ টাকা কেজি মাত্র। তো ৩০ টাকা ৩৫ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আজকে এই ধনেপাতা। তো ভিতরে যাওয়া যাক, আর ভিতরে কিন্তু আরো সবজি রয়েছে। এই যে ভ্যানে করে নিয়ে আসলেন, বিক্রি হবে। এই যে এই পাশে রয়েছে ঢেঁড়স। ঢেঁড়সের আমদানি কিন্তু একেবারে কমে গেছে, আর ঢেঁড়সের সিজনও কিন্তু শেষ। আজকে ঢেঁড়স কত করে চাইতেছেন?
45 40 গেছে,
বিক্রি হচ্ছে। তো 40-45 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। এখন তো ঢেঁড়সের গাছ থাকার কথা না, না শেষ হয়ে গেছে।
এখন শেষ হয়ে গেছে।
তো ঢেঁড়সের গাছ নষ্ট হয়ে গেছে, সেজন্য আমদানি কিন্তু একেবারে কম। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার করলা নিয়ে আসছেন, মাঝারি সাইজের যেই করলা, সেই করলা নিয়ে আসছেন। করলা কার? আপনার? কত করে চাইতেছেন?
2800 টাকা,
2800 টাকা চাইতেছেন। দাম কত হয়েছে?
2400 টাকা আছে।
তো 2400 টাকা পর্যন্ত দাম হয়েছে, উনি 2800 টাকা মন চাইতেছেন। আজকে কিছু কাঁচা টমেটোর আমদানিও দেখেছি, কিন্তু এখন আর দেখতে পাচ্ছি না, সেজন্য আপনাদেরকে জানাতে পারছি না কি দরে বিক্রি হলো কাঁচা টমেটোগুলো। তো এই পাশে রয়েছে অন্যান্য সবজি, আপনাদেরকে জানিয়ে দিব সবজিগুলো কি দরে বিক্রি হচ্ছে। এখন কিন্তু এই যে এই বল বেগুনের ভালো আমদানি হয়, দরদাম হচ্ছে।
বালা সব বালা বাড়াবো, সব বালা বাড়াবো।
হ্যাঁ, সব একবার ফেরে তোলে ডেরা সুন্দর পোহা বাই চালাইছি। একটা মাল ভাড়া হলে তুমি ফেলাই দিবা,
কয়টা করে চাইন?
একটা পোহা মাল নাই।
কত করে চাইন? কত বেচবেন?
3600 দেবা।
কত?
কয় এলাও
3600 টাকা বাজার আছে।
দাম কয়টা আছে তো ভাই?
হ্যাঁ,
দাম আছে না বেচাই না।
আপনার দাম বলেন, আপনার দাম বলেন।
2700 করে দেই।
তো 2700 টাকা বলতেছেন। কৃষক ভাই 3600 টাকা চাইতেছেন, আর এই ভাই 2700 টাকা দাম বলতেছেন। তো এখন কিন্তু ভালো পরিমাণে এই বল বেগুনের আমদানি হয়, গোল বেগুন, বল বেগুন যেটাই বলেন, করলারও কিন্তু বেশ সরবরাহ রয়েছে। এই যে এইমাত্র দেখতে পাচ্ছেন অসংখ্য করলা নিয়ে আসছেন কৃষক ভাই, এই যে ভ্যান ভর্তি করে, বিশাল বড় ভ্যান ভর্তি করে অনেকগুলো করলা নিয়ে আসছেন। আর এই পাশে রয়েছে চিচিঙ্গা, দেখতে পাচ্ছেন এই ভ্যানের উপর থেকে কিন্তু দরদাম হচ্ছে।
2500। ওই দূরে নিয়ে আমার জন্য চলবো না। না 50 টাকা কি হইলো?
কত 50 বলে?
হ্যাঁ, 2450।
কত 50 বলে? আপনি চাইতেছেন কত?
ফালান ফালান যান।
আপনি কত চাইতেছেন?
আমি বিল কিনলাম 2500 টাকা করে।
2500 কিনলেন না? তো কৃষককে আপনি
আর কৃষকের।
চিচিঙ্গা কত করে চাইতেছেন?
চিচিঙ্গা যাইতাছি 1600 টাকা,
1600 টাকা না? দাম হয়েছে।
দাম 1200 টাকা হইতাছে।
আর বেগুন?
বেগুন 1600 টাকা যাইতেছে, ওরও 1200 টাকা হইতাছে।
এই চিচিঙ্গা এবং বেগুন 1600 টাকা মন চাইতেছেন, 1200 টাকা পর্যন্ত দাম হয়েছে। তো মাশাল্লাহ আস্তে আস্তে কিন্তু অনেক কিছুর দামই কমে গেছে, তো আমাদের নাগালের মধ্যে চলে আসছে। তবে কৃষকের কথাও একটু ভাবতে হবে, কারণ উৎপাদন খরচ অনেকটাই বেশি। এই যে এই পাশেও দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু এই গোল বেগুন বা বল বেগুন যেটাই বলেন, খুবই ভালো মানের এই বেগুনের আমদানি হয়েছে। কত করে চাইতেছেন ভাই?
চাইতেছি
3200 করে।
দাম কত হয়েছে?
দাম হয়েছে 2800।
2800 টাকা পর্যন্ত দাম হয়েছে। তো উনি 3200 টাকা মন চাইতেছেন, আর 2800 টাকা পর্যন্ত পাইকারি পর্যন্ত দাম করেছে সর্বোচ্চ। তো এখন কিন্তু ভরপুর বাজার, ভরপুর আমদানি হচ্ছে। তো আপনারা যারা দূর দূরান্ত থেকে মালামাল নিতে চাচ্ছেন আপনারা এখন আসতে পারেন, এখনই আসার সময় আপনারা আসবেন। বাজারে ভালো সরবরাহ রয়েছে, এখান থেকে মানে সব কিছু মিলিয়ে গাড়ি করতে পারবেন। তো চলে আসবেন খুব দ্রুত। এই পাশে রয়েছে দেশীয় ফল জলপাইয়ের। তো জলপাইয়ের আমদানি মাঝে বেশ ভালো ছিল, আজকে একটু কম। কত করে চাইতেছেন পাল্লা?
পাল্লা 100 বেচা 80 টাকা, 16 টাকা কেজি।
16 টাকা কেজি। তো 80 টাকা 100 টাকা পাল্লা বিক্রি করতেছেন, 80 থেকে 100 এই দেশীয় ফল জলপাই। দর্শক দেখতে পাচ্ছেন অটো রিক্সা ভর্তি করে এই ফুলকপিগুলো নিয়ে আসা হয়েছে। তো এই যে বিক্রি করে দিচ্ছেন গাড়ির উপর থেকেই। তো আমরা জেনে নিব এই ফুলকপিগুলো কোন জায়গা থেকে নিয়ে আসছেন আর কত টাকা কেজি ধরে বিক্রি করতেছেন। তো এখন কিন্তু এই ফুলকপির আমদানি শুরু হচ্ছে, এখন কেজি দরে বিক্রি হচ্ছে, আর কিছুদিন পর পিস হিসেবে বিক্রি হবে। তো ভাই এগুলা কোন জায়গা থেকে আসছে?
নিয়ে এসেছি
ইসলামপুর থেকে নিয়ে আসছেন। তো আপনার বাসা কোথায়?
কুসুমাটি মোল্লাপাড়া।
স্থানীয় আপনি? তো উনি স্থানীয়, উনি ইসলামপুর থেকে নিয়ে আসছেন। ইসলামপুরের যেই কৃষকরা এগুলো উৎপাদন করেন ওনাদের কাছ থেকে সরাসরি ক্ষেত থেকে কিনে নিয়ে আসছেন না? তো কত করে বিক্রি করতেছেন আজকে?
80 টাকা।
80 টাকা কেজি। তো আজকে এই সুস্বাদু ফুলকপি বিক্রি হচ্ছে 80 টাকা কেজি দরে। তো এখন আমি অবস্থান করছি সাতপাকিয়া ফেরিঘাট বাজারের বেগুনের অংশে। এখন কিন্তু বেগুনের প্রচুর আমদানি হয়। তো বেগুনের আমদানি হয়, সেই সাথে কিন্তু আগের তুলনায় কোয়ালিটিও খারাপ হয়ে গেছে। যেটা ভালো কোয়ালিটির সেটার দাম বেশি, খারাপ কোয়ালিটির দাম একেবারে কম। তো সেই তুলনায় বেগুনের দাম কিন্তু আগের তুলনায় অনেকটাই কমে গেছে। এই দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বেগুন, কত যত্ন করে নিয়ে আসছেন দেখেন, কাপড় পেঁচিয়ে। কত করে চাইতেছেন?
1500।
1500। দাম হয়েছে কত?
দাম হয় নাই,
না আমি চাওয়া দাম বলতেছি আর কি, দাম হয় না এই পর্যন্ত।
হয়তাছে 1000 টাকা।
1000 বলে। হাই হাই, নতুন টালে বেগুন এত চকচক করতেছে, নতুন টালের।
হ্যাঁ, নতুন টালের।
তো অন্যান্য বেগুনের কোয়ালিটি কিন্তু অনেকটাই খারাপ হয়ে গেছে, সেই তুলনায় এই বেগুনের কোয়ালিটি কিন্তু অনেক ভালো। এই যে এইখানেও দেখতে পাচ্ছেন ভ্যানে করে এই বেগুনগুলো নিয়ে আসছেন, একেবারে ভালো কোয়ালিটির বেগুন। তো এখন কিন্তু বেগুনের প্রচুর আমদানি হয় এই বাজারে।
আপনারা যারা দূর দূরান্ত থেকে আসতে চান, যদি মনে করেন যে শুধু বেগুন নিয়ে যাবেন, তাহলে এক গাড়ি বেগুনও নিয়ে যেতে। দর্শক, আপনাদেরকে যদি বেগুনের পুরো বাজারটি দেখাই তাহলে বুঝতে পারবেন কি পরিমাণে এই বেগুনের আমদানি হয়েছে। তো আমি এখন হাটটির একেবারে শেষ সময়ে রয়েছি, তারপরেও দেখতে পাচ্ছেন ভরপুর আমদানি রয়েছে এই বাজারে। তো এই পাশে সবগুলোই হচ্ছে বেগুনি কালারের যে লম্বা বেগুনগুলো, এগুলো। এই পাশে সাদা বেগুনও রয়েছে, সাদা নয়, হালকা সবুজ রঙের। সে বেগুনের চাহিদাও বেশি, এই বেগুনের তুলনায় কিন্তু দামও বেশ ভালো। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন বস্তায় করে নিয়ে আসছেন। ভাই, এটা কত করে চলতেছে আজকে দর?
আজকের বাজার হলো 65 টাকা কেজি ভাই। এটা
এ লম্বা যেই বেগুনি বেগুন রয়েছে, এটা চাইতে দাম অনেক বেশি, অনেক বেশি।
এটা অনেক বেশি,
এই বেগুনের স্বাদ বেশি না? তো এই বেগুনের স্বাদও বেশি। দর্শক, এখন আমরা জেনে নিব আমাদের খুবই নিত্য প্রয়োজনীয় সবজি আলু, পেঁয়াজ এবং রসুনের দরদাম। তো এগুলো কিন্তু আমাদের নিত্যদিনই লাগে, সেজন্য নিত্য প্রয়োজনীয় সবজিগুলো হচ্ছে এগুলো। তো এখন আমরা জেনে নিব এর দরদাম কীরকম। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার রসুন। রসুন আজকে কত করে দিচ্ছেন? 230 টাকা কেজি ধরে বিক্রি করতেছেন। আর এই পাশে রয়েছে আলু। আলু কত করে দিচ্ছেন?
64 টাকা কেজি।
64 টাকা কেজি। পেঁয়াজ রয়েছে, পেঁয়াজ আজকে দেশিটাই রয়েছে না? কত করে বিক্রি করতেছেন? কত?
125 টাকা কেজি কিনে 122 টাকা কেজি বেচতেছি।
হায় হায়, 125 টাকা কিনেছেন, আজকে বিক্রি করতেছেন 122 টাকা। তো পেঁয়াজের দামও কিন্তু বেশ ভালো কমে গেছে, আরও কমে যাক আশা রাখি, আমরা যাতে খুবই স্বাচ্ছন্দ্যে কিনে খেতে পারি এই আশা রাখি।